Finally as per admission schedule আজ 2 সেপ্টেম্বর এবং ফার্স্ট ফেজের যে অ্যালটমেন্ট বা ফার্স্ট ফেজের যে রেজাল্ট সেটা কিন্তু ফাইনালি পাবলিশ হয়ে গেছে। প্রোফাইল লগ ইন করে তোমরা প্রত্যেকে তোমাদের অ্যালটমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবে। তোমরা যারা ফার্স্ট অ্যালটমেন্টে চান্স পেয়েছো তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশনস। তবে যারা চান্স পাওনি তাদের এখনই হাল ছেড়ে দেওয়ার মতো বা মন খারাপ করার মতো কিছু হয়নি। তাই আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখছি একাধিক মেসেজ এরকম রয়েছে, আমি হয়তো আর চান্স পাবো না, আমার কি হবে, সেকেন্ড কাউন্সিলিংয়ে নাম থাকবে কি না। এখনই এইরকমভাবে ভেঙে পড়ার মতো কিছু হয়নি, প্রচুর স্টেপ এখনও বাকি রয়েছে, সবেমাত্র ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট পাবলিশ হয়েছে, এখনই এইরকম ভাবার কিছুই হয়নি যে তুমি চান্স পাবে কি না। অবশ্যই চান্স পাবে। তোমরা যে যেই গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছো ঠিক তার একদম নিচে অ্যালটমেন্ট স্ট্যাটাস প্রত্যেকে তোমরা নিশ্চয়ই চেক করেছো। দেখো এখানে আমি যদি এখন ক্লিক করি, এই যে ক্যান্ডিডেট যার প্রোফাইল আমি এখানে লগ ইন করেছি তার অ্যালটমেন্ট স্ট্যাটাসের পেজটা কিন্তু এখানে স্ক্রিনে ওপেন হয়ে গেছে। সে তার চয়েস ফিলিংয়ের 1 নম্বর চয়েসেই চান্স পেয়েছে, সেই কারণেই এখানে কিন্তু লেখা রয়েছে চয়েস নাম্বার 1 ফ্রেশ, এবং সে চান্স পেয়েছে গভর্নমেন্ট আইটিআই কল্যাণীতে ট্রেড ফিটার। এইভাবেই তোমরা প্রত্যেকে তোমাদের অ্যালটমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবে। তবে এখন আসল যে প্রশ্নটা, এরপর কি? এরপর আমাদের তো ভর্তি হতে হবে, অ্যাডমিশন নিতে হবে। অ্যাজ পার অ্যাডমিশন শিডিউল ঠিক যেরকমটা বলা হয়েছিল, অ্যালটমেন্টের পর পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে ফার্স্ট ফেজের অ্যাডমিশন, যার জন্য এখানে ডেট রয়েছে 2 থেকে 5 সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকেই 2 তারিখ তোমাদের অ্যালটমেন্ট পাবলিশ হচ্ছে, 2 তারিখ থেকেই 5 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাডমিশনের তারিখ দেওয়া হয়েছে। অ্যাডমিশনের জন্য দাদা আমায় কি কলেজ যেতে হবে? একদমই না, অ্যাডমিশনটা তোমাদের সম্পূর্ণ অনলাইনেই হবে, অনলাইনেই তোমাদের অ্যাডমিশন ফিসটা পেমেন্ট করতে হবে। তবে কিভাবে পেমেন্ট করবে? আমি যদি এখান থেকে মেইন মেনুতে ক্লিক করে হোম বা ড্যাশবোর্ড ওপেন করি, তাহলে এখানে এই পেজটা আমাদের সামনে আসছে, প্রত্যেকের ক্ষেত্রে সেম। এখানে কিন্তু কোথাও অ্যাডমিশন ফিস পেমেন্ট করার কোনো রকম অপশান শো করছে না। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ডকুমেন্ট স্ট্যাটাস এইভাবে চেক করলে তুমি দেখো একদম শেষে রয়েছে অ্যালটমেন্ট স্ট্যাটাস, যেটা রিসেন্টলি আমাদের আজকের স্টেপ, এই মুহূর্তের স্টেপ। তারপরে কিন্তু কোথাও অ্যাডমিশন ফিস পেমেন্টের কোনো কিছু এখানে নেই। যদি অ্যালটমেন্ট স্ট্যাটাস এর পাশের গ্রিন এখানে আমরা ক্লিক করি, তো এখানেও কিন্তু কোথাও আমাদের অ্যাডমিশন ফিস পেমেন্ট করার জায়গা আসছে না বা এই মুহূর্ত পর্যন্ত শো করছে না। দেখো স্ক্রিনে আমি গত বছর অর্থাৎ 2024-এর যে অ্যাডমিশন ফিস পেমেন্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, প্লে লিস্ট থেকে সেটা আমি ওপেন করেছি। তোমরা তো আবার লেটেস্ট ভিডিও ছাড়া কোনো কিছু দেখো না, তো সেই কারণে আমি আবার আমার পুরনো ভিডিও থেকেই ডেটাটা তোমাদের দেখাচ্ছি। গত বছর যে অ্যাডমিশন ফিস পেমেন্ট করার উইন্ডোটা ছিল সেটা কীরকম ছিল একটু তোমরা চেক করে নাও এখান থেকে। আমি একটু যদি স্ক্রিনটা বড় করি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো এখানে একটা ছেলের অ্যালটমেন্ট যে পেজ সেটা আমি এখানে ওপেন করেছি। তো এখানে প্রথমে এখানে রয়েছে কি অ্যালটেড আইটিআই, সে কোন আইটিআইতে চান্স পেয়েছিল, কোন ট্রেডে সে চান্স পেয়েছিল, ফিটার, এবং এখানে চয়েস নাম্বার রয়েছে 1 ফ্রেশ, 1 নম্বর চয়েসেই সে চান্স পেয়েছিল।
এই বছর আমাদের যে অ্যালটমেন্ট স্ট্যাটাস আমরা চেক করতে পারছি সেখানে কিন্তু এই চয়েস অবধি শো করছে, তবে এর পরেও কিন্তু দুটো অপশান সেই বছর সেখানে ছিল এবং এই বছরও আশা করি চলে আসবে আপডেট হয়ে। কি আইটিআই অ্যাপ্রুভাল স্ট্যাটাস, অর্থাৎ যেই আইটিআই কলেজে তুমি চান্স পাচ্ছ বা চান্স পেয়েছো সেখান থেকে যখনই তোমার প্রোফাইলটাকে অ্যাপ্রুভ করা হবে সাথে সাথে এখানে কিন্তু অ্যাপ্রুভাল স্ট্যাটাসটা শো করবে এবং নিচে অ্যাডমিশন স্ট্যাটাসে লেখা রয়েছে not applicable বা এনএ। কিন্তু যখনই এর পাশে অর্থাৎ অ্যাপ্রুভাল স্ট্যাটাসের পাশে দেখো লেখা রয়েছে click here to make payment, অর্থাৎ এখানে ক্লিক করে যখনই তোমরা তোমাদের ফিসটা পেমেন্ট করবে সাথে সাথে অ্যাডমিশন স্ট্যাটাসের যে এই এনএ লেখাটা এটা কিন্তু অ্যাডমিটেড শো করবে। দেখো ফিস পেমেন্ট করার পর অ্যাপ্রুভাল স্ট্যাটাসের পাশে click here to make payment এই অপশানটা কিন্তু আর শো করছে না এবং নিচে অ্যাডমিশন স্ট্যাটাস এখানে কিন্তু শো করছে অ্যাডমিটেড, যেখানে কিন্তু not applicable লেখা ছিল, তবে ফিস পেমেন্ট করার পর এখানে কিন্তু অ্যাডমিটেড শো করছে। তো এই অপশানগুলো এখনও এবছর শো করছে না। দেখতেই পাচ্ছ এবছরের লেটেস্ট যে অ্যালটমেন্ট লেটার সেটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি, চয়েস নাম্বার পর্যন্ত লাস্ট এখানে শো করছে, তবে নিচে আইটিআই অ্যাপ্রুভাল যে স্ট্যাটাস সেটা এখনও শো করছে না বা মেক পেমেন্টের জায়গা এখনও কিন্তু আপডেট হয়নি। তো টেনশন করার কোনো কিছুই নেই, 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত তোমাদের সময় রয়েছে। আজকে রাতে না হলেও কালকের মধ্যে নিশ্চয়ই এটা আপডেট হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আইটিআই কলেজ থেকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে তোমরা পেমেন্ট করতে পারবে এবং ফাইনালি তোমাদের অ্যাডমিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রিভিয়াস ভিডিওগুলো মাঝে মাঝে দেখো, পুরনো হয়ে গেছে বলে সেগুলো কোনো ভ্যালু নেই এরকমটা না, সেগুলো একদম ভ্যালুলেস করে দিও না, সেখানেও কিন্তু যথেষ্ট ইনফরমেশন আমি প্রোভাইড করে রেখেছি, চাইলে সেগুলো দেখলেও তোমাদের কিছু না কিছু ইনফরমেশন সেখান থেকেও তোমরা নিতে পারবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাছাড়া এই রিলেটেড আরও যদি কোনো ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।